ঐতিহ্য পরম্পরা সনাতন বিচারধারা থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে। আধুনিকতার স্পর্শে পশ্চিমা সংস্কৃতিকে হায়ার করে ছেলে মেয়েরা অন্যায় অবিচারের দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেরই আজকালকের চাহিদা, আমার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবো। বড় বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানোর সুবাদে ছেলে মেয়েরা ইংরেজি জানতে জানতে, ইংরেজি কালচার শিখতে শিখতে বাড়িঘরের যে কৃষ্টি সংস্কৃতি কালচার আছে এটাকে ভুলে যাচ্ছে। ঠিক না ভুল? এটাকে ভুলে যাচ্ছে। যে মা বাবা কষ্ট করে তাকে পড়ায়, ছেলে মেয়েকে পড়িয়ে বড় করে একসময় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় অফিসার হয়ে এই যে পশ্চিমা সংস্কৃতি হায়ার করেছে, সে বলে এখন আমার মা বাবা আমার স্ট্যান্ডার্ডের নই, আমার মা বাবা আমার স্ট্যান্ডার্ড থেকে অনেক নিচে। আমরা যে স্ট্যান্ডার্ডে বিলং করি, যে স্ট্যাটাস নিয়ে আমরা চলি, এই স্ট্যাটাস আমার মা বাবা মেনটেন করতে পারবে না। তাই ছেলে আর ছেলের বউ বলে, এক কাজ করো, আমরা শহরে থাকি আর মা বাবাকে গ্রামে থাকতে দাও, আর মাঝে মধ্যে কিছু টাকা পাঠিয়ে দিও। ঠিক বলছি না ভুল বলছি বলুন? তার মানে কি, এই যে পিতা মাতার প্রতি যে দায়বদ্ধতা থাকা উচিত, সেটা থেকে আজকালকার ছেলেমেয়েরা দূরে যাচ্ছে। মানুষ ম্যাটেরিয়ালিস্টিক লাইফটাকে এনজয় করার জন্য মানুষ আসল সুখটাকেই ভুলে গিয়ে যে সুখ পাওয়া যায় না কখনো, সেটার দিকে মানুষ ধাবিত হচ্ছে। তার কারণ কি? কারণ তার ধর্মীয় জ্ঞান নেই, তার সংস্কৃতি পরম্পরা থেকে সে দূরে। তাই আমি কীর্তন আসরে যাওয়ার মূল কারণ হচ্ছে এটাই, আমাকে দেখে যদি আমাদের হিন্দু সনাতন ধর্মের বিচারধারায় যুক্ত পরিবারের ছেলেমেয়েরা যদি মনে করে, আরে মন্ত্রী যদি কীর্তনে যাইতে পারে তো আমাদের যাইতে অসুবিধা কোথায়? তো আমার দেখা দেখি যদি আরো 10টা 20টা ছেলে এগিয়ে এসে আমাদের এই বিচারধারাকে আকৃষ্ট করে ধরে রাখে, আমি মনে করি এটাই আমাদের সার্থকতা। সবাই বলুন প্রেমানন্দে হরি বল। নাম্বার 2 কারণ হচ্ছে, আমরা দেখছি আমাদের সেই সূচনা লগ্ন থেকে বিশ্বের আমরা সবাই এটা নিজেরাও স্বীকার করি যে হিন্দু সনাতন ধর্ম বিশ্বের সবচেয়ে বড় ধর্ম। কিন্তু আজ দেখুন, এই ধর্মকে ধ্বংস করে দেওয়ার একটা পরিকল্পনা কিংবা একটা চক্রান্ত বিশ্বব্যাপী হচ্ছে। বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে হিন্দুরা কেন বাংলাদেশ তাদের জন্মমাটি ছেড়ে পালিয়ে আসছে এই দেশে? তাদের কি খাদ্যের অভাব? তাদের কি জায়গা জমির অভাব? তাদের কি ঘরবাড়ি নেই? তাদের কি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি কিছু নেই? সব আছে।
তাহলে পালিয়ে আসছে কেন বাংলাদেশ ছেড়ে? কারণ একটাই, ওই দেশে হিন্দুদের তাদের ধর্ম পালন করার অধিকার নেই। সেখানকার বহু সংখ্যক ইসলাম ধর্মের মানুষরা তারা বলে, মৌলবাদীরা বলে যে বিশ্বে একটাই ধর্ম থাকবে, বাংলাদেশে একটাই ধর্ম থাকবে, সেটা ইসলাম, আর কোনো ধর্ম বাংলাদেশে থাকতে পারবে না। তাই বাংলাদেশে যদি আপনাকে থাকতে হয় তাহলে আপনার হিন্দু ধর্ম ত্যাগ করে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করুন, তাহলে থাকতে পারবেন। মেয়েদের বুরকা পরতে হবে, ছেলেরা ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, আর না ধরলে তরোয়ালের আঘাতে তাদেরকে মারা হচ্ছে। গত কয়েকদিন আগে দেখলাম 12 জন ছেলে তুলে নিয়ে তাকে গণধর্ষণ করে, সে যাতে নাম বলতে না পারে কে তাকে ধর্ষণ করেছে, তার জন্য তার জিভ কেটে তাকে রাস্তায় ফেলে পালিয়ে গেছে। স্বামীকে বিছানার মধ্যে বেঁধে, হাত পা বেঁধে, তার মুখে গামছা লাগিয়ে সে যাতে চিৎকার দিতে না পারে, তার চোখ খোলা, তার একই বিছানায় তার স্ত্রীকে 10 জন 12 জন জেহাদিরা মিলে ধর্ষণ করছে। স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করে তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। যে ব্যক্তি সারাদিন ধর্মের প্রচার করেছে, ওই ব্যক্তিকে অন্যায়ভাবে জেলবন্দি করে রাখা হয়েছে কি দেশদ্রোহী আখ্যা দিয়ে। আসলে কি তিনি দেশদ্রোহী? না। বাংলাদেশের যারা কুখ্যাত আতঙ্কবাদী, যারা শত শত মানুষকে অস্ত্রের আঘাতে মেরেছে, তাদেরকে জেল থেকে মুক্তি দিয়ে তারা নাকি এখন দেশ চালাবে। আর যারা দেশকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, মানুষের মঙ্গল কামনা করে, তাকে জেলবন্দি করে কি করছে? অত্যাচার করছে। তার চাইতে আরো কষ্টসাধ্য বিষয় হচ্ছে সেটা, যে ব্রাহ্মণ কোনোদিন আমিষ খায়নি, সারাদিন নিরামিষ খায়, তাকে গরুর মাংস খাওয়ার জন্য জেলে গরুর মাংস করতে শিখেছে। বাংলাদেশে 1947 সাল থেকে যখন অত্যাচার হচ্ছিল হিন্দুদের উপর, তখন থেকে হিন্দুরা পালাতে পালাতে এই দেশে এসেছে। এখানে যদি আমি জিজ্ঞেস করি কার কার বাবা ঠাকুরদার জন্মস্থান বাংলাদেশ, আমার বিশ্বাস এখানে 80% মানুষ হাত তুলবে যাদের বাবা ঠাকুরদার বাড়ি বাংলাদেশ। কারণ ভিটে মাটি শত শত কানি জমি ফেলে তারা এই দেশে এসে ওই কি বলে রিফিউজি বলে, শরণার্থীর মতো এসে এখানে দিন কাটাচ্ছে। আজও সেই ঘটনা ঘটছে। প্রত্যেকদিন বর্ডার পাড়ি দিয়ে এই রাজ্যে আসছে মানুষ, পশ্চিমবাংলায় যাচ্ছে নিজের জীবন বাঁচানোর জন্য। কেন এগুলি হচ্ছে? কারণ আমরা প্রতিবাদ করতে জানি না। আমাদের তামিলনাড়ুর এক মন্ত্রী বলে দিল, হিন্দু সনাতন ধর্ম হচ্ছে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো বিষাক্ত রোগ, এই ধর্মকে ধ্বংস করা উচিত। আমরা হিন্দুদের রক্ত গরম হয়ে আমরা প্রতিবাদ করতে পারি। এখন আমি এই কথা বলছি, এখানে আবার কেউ কেউ বলতে পারেন মন্ত্রী কীর্তনে এসে দেখি এই সাম্প্রদায়িক কথা বলে।
আমি বলবো, ভুলটা করবেন না। ভাষণ দিয়েছিলেন, তখন হিন্দু সনাতন ধর্ম বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম হয়েছিল। তিনি এমন কি বলেছিলেন যে আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ হয়েছিল? ইসলাম ধর্মের ধর্মগুরুরা যখন এসে বলছে যে আমার ধর্ম সবচেয়ে বড়, আমার ধর্ম সবচেয়ে ভালো, তোমার ধর্ম খারাপ, এই ধর্মের দরকার নেই। খ্রিস্টান ধর্মগুরু এসে বলছে যে আমার ধর্ম সবচেয়ে ভালো, তোমার ধর্ম খারাপ। ইহুদিরা বলছে আমার ধর্ম সবচেয়ে ভালো, তোমার ধর্ম খারাপ। জৈনরা বলছে আমার ধর্ম সবচেয়ে ভালো, তোমার ধর্ম খারাপ। তখন স্বামী বিবেকানন্দ সেই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, অয়ং নিচ পররেতি গণনা লঘু চেতসাম উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম। কি বলছে? এটা আমার, এটা তোমার, আমারটা ভালো, তোমারটা খারাপ, আমারটা ঠিক, তোমারটা বেঠিক। এটা হচ্ছে নিম্ন মানসিকতার পরিচয়, ছোট মানসিকতার পরিচয়। আর যাদের মন বড়, যাদের উদার মানসিকতা আছে, তারা বলে উদার চরিতানাম তু বসুধৈব কুটুম্বকম, এই বিশ্বের সব মানুষ আমার পরিবারের, এক পরিবারের লোক আমরা। তাই তো হিন্দু সনাতন ধর্ম গর্বের সহিত বলতে পারে, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমাদের ধর্ম একমাত্র ধর্ম, যে ধর্ম সব মানুষের সুখ, শান্তি এবং নিরোগ কামনা করে। আমাদের ধর্মই সব ধর্মকে আঁকড়ে রাখতে পারে, আর কোনো ধর্ম পারে না। দেশ আজ সব ধর্মের মানুষ এই দেশে পাওয়া যায়, তারা তাদের ধর্ম পালন করতে পারে। এই দেশ বাদ দিলে আর কোনো দেশে পাবেন না যেখানে সংখ্যালঘুরা তার ধর্ম পালন করতে পারে। তাই হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষদেরকে এটাই বলতে চাই যে এখন সময়, এটাই সুবর্ণ সময়, এটাই উপযুক্ত সময় এই ধর্মের সম্প্রসারণের জন্য, এই ধর্মকে যাতে আর কেউ ধ্বংস করতে না পারে, অপমান করতে না পারে, তার জন্য আমরা সবাই যাতে এক সুরে বলতে পারি, হিন্দু তুমি শপথ করো, নিজের ধর্ম রক্ষা করো। সবাই বলুন প্রেমানন্দে হরি বল।